১৫৯৬টি পদে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কর্তৃপক্ষ। পদের নাম সাহায্যকারী, পদসংখ্যা ১৫৯৬টি। শিক্ষাগত যোগ্যতা: এসএসসি সমমান সরকার অনুমোদিত কারিগরি ইনস্টিটিউট হতে এসএসসি সমমানের কারিগরি ট্রেড কোর্স পাস। শর্তাবলী: বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে নিয়োগের পর ২ বছর সময়ের মধ্যে তারা নির্ধারিত প্রশিক্ষণ ও অন্যান্য কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। উক্ত প্রশিক্ষণ ও কর্মসূচিতে অর্জিত ফলাফলের ভিত্তিতে প্রচলিত বিধিবিধান অনুযায়ী তাদেরকে সাহায্যকারী এর শূন্য পদের বিপরীতে নিয়মিত নিয়োগ প্রদান করা হবে। বয়সসীমা ১৮ থেকে ৩২ বছর। আবেদন শুরু ২৪ নভেম্বর ২০২৫। আবেদনের শেষ তারিখ ১৫ই ডিসেম্বর ২০২৫।